মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আশ্বাস হারিয়েই কি ISF এ যোগদান করতে চলেছে সিরাজুল হক? এমনই প্রশ্ন উঠতে শুরু হয়েছে রাজনৈতিক মহলে। গতকাল অশোকনগরে ISF এর অধিকার যাত্রা সমাবেশ মঞ্চে দেখা গেল সিরাজুল হককে। কে সিরাজুল হক? তৎকালীন যুব কংগ্রেস নেত্রী, বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে গিয়েই বাম আমলে পুলিশের চাকরি খোয়াতে হয়েছিল সিরাজুল হকের। তারপর দীর্ঘ বছর কেটে গিয়েছে, পালাবদল ঘটেছে সরকারের, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণ বাঁচানোর জন্য সিরাজুল হক পেয়েছিল বিশেষ স্মারক সম্মান। চাকরি আর ফিরে পাননি। সিরাজুলের আর্থিক অনটনের কারণে চাকরির জন্য লড়াই চালিয়ে যেতে পারেননি তিনি। তাই মুখ্যমন্ত্রীর কাছে পুলিশের চাকরি পুনরায় ফিরে পাওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন সিরাজুল হক। বিশ্বাস ছিল মমতার হাত ধরে আবারও ফিরে পেতে পারি চাকরি। সেই আশাতেই দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। অবশেষে চাকরি আর ফিরে পেলেন না সিরাজুল। তাই এদিন ISF এর অধিকার যাত্রা সমাবেশ মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন Sirajul Haque Mondal. Bureau report, NB Bangla media.
আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন আইতে, এটাই আমার মত। আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘায়িত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা বক্তব্য শুনবেন। দাদা, এখনো জয়েন করেছি কি করিনি এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি কোনো ব্যক্তির ISF এর কোনো মানে একজন ব্যক্তির আমন্ত্রণে আমি এসছি, আমার ভালো লেগেছে আমি এসছি।
দুদিন মানুষের পাতে কাছে কথা বলা যায় না। অহমিয়া আসাম থেকে একজনকে নিয়েছে, রাজ্যসভা এমপি করেছিলেন, এখন ওনার বাংলা পিঠে মেরে নিচ্ছে। কারণ কি বলুন তো, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ
ভালো লাগাটা মঞ্চ ওঠাটা যে জয়েন করা হবে এটা
আপনি তো এই
হচ্ছে, কিছু তো
বলবেন
সরকারকে তুলে ফেলা, উৎখাত করার ডাক
একটা ভুল বুঝাতে
কেন
দিলেন,
হবে এদেরকে, যে বাংলা ভাষায় ভালো ভাষা বুঝতে হচ্ছে।
বলবো না, কেন বলবো না? উনি জনসাধারণ যারা ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করছে, উনি প্রচারণা করছে, মানে প্রতারণার বলছে।
প্রশ্ন অনেক থেকে যায়, সময় আমি আর দীর্ঘায়িত করব না।
মুসলমান এলাকায় যে মুসলমানদের ভয় দেখাচ্ছে বিজেপির, আর বিজেপি এলাকায় যে বলছে ওরা অমুক এই করে তো আজকে এই দেশটা শেষ করে দিচ্ছে মুসলমানদের।
আমি আপনাদের বলবো চোখ কান খুলে রেখে একটু রাজনীতি করতে হবে। কাকে কানের নিচে গেল, কাকের দিকে না তাকিয়ে নিজের কানে একটু হাত দিয়ে দেখুন আজকে আপনার রুজি
পাশাপাশি আপনাকে যে চাকরির প্রতিশ্রুতি দিয়ে এতদিন পালন করেন, এটাও কি একটা কারণ?
কেন করেনি সেটা তো দিদির কাছে আপনারা জিজ্ঞাসা করুন।
কোথায়। এই অপদার্থ সরকার চলছে 2016 থেকে 2023 চা বাগানের শ্রমিকদের সাথে 18 বার মিটিংয়ে বসেছে।
উনি কমিশন বসিয়েছিল 13 সালে, তাহলে সেই 13 সালের কমিশন রিপোর্টটা কেন সাবমিট করছেন? আমি তো বারবারই বলেছি, টিভি চ্যানেলেও বলেছি যে 13 সালের কমিশন রিপোর্ট আমার ওখানে অ্যাডমিটেড আছে।
চা বাগান শ্রমিকদের এখনো ন্যূনতম মজুরি ঠিক করতে পারেনি, আর গল্প শোনাচ্ছে ওই সামিরুল, তুমি বাইরে থেকে সব নিয়ে চলে আসো, কাজের ব্যবস্থা করা হবে।
কি বলেছি আমি, আমার অফিসার কি বলেছে, তিনজন আইপিএস এর এগেনস্টে বক্তব্য দিয়ে আমাকে ছেড়ে দেবে? আমাকে নবান্নে ডেকেছে, গিফট দিয়েছে 23 সালে, তার কল রেকর্ডিং আমার কাছে আছে।
কাজ আছে এখানে? কাজ থাকলেও মূল্যায়ন হয়। জেলা মিস্ত্রি আসছে
কিন্তু চাকরিটা হয়নি, চাকরি হয়নি।
না, উনি আমাকে ডেকেছে, আমি ওনাকে ডাকে ইয়ে করিনি, উনি আমাকে আমন্ত্রণ করেছে, তার কল রেকর্ডিং আছে এখনো আমার কাছে।
বাসন্তী থেকে কাজে যাচ্ছে তামিলনাড়ুতে, স্কিল লেবার হিসেবে 1000 টাকারও বেশি সে পার ডে
সেই কারণেই কি আপনি আজকে উৎখাতের ডাক দিলেন?
সেটা আমি চিন্তা ভাবনা করবো, ভবিষ্যৎ বলবে,
ইনকাম করছে, আর আমি আনস্কিল লেবার হয়ে 700 টাকা 800 টাকা বা দিনে ইনকাম
বিধানসভা সামনে প্রার্থী হিসাবে দেখা যেতে পারে সিরাজুলকে।
সেটা আমি চিন্তা ভাবনা করবো।
করছি। আর আমার ওয়েস্ট বেঙ্গলে স্কিল লেবারদের সরকার ঘোষিত দিনমজুর কত জানেন?
সেটা ISF এর মঞ্চে এসছি বলেই যে দাঁড়াবো এরকম কোনো পরিকল্পনা নেই। সেটা ISF এর যারা কর্ণধার আছে, সেটা
আপনি কি ISF এ জয়েন করেছেন?
450 টাকা মাত্র।
ISF এর কর্ণধার যারা আছে তাদের সঙ্গে কথা বলে চিন্তা ভাবনা করবো ভবিষ্যৎ।
কেন তারা ফিরে আসবে বা কেন তারা গেল?
মানে আজকেই কি জয়েন হিসেবে ধরতে পারি?
না না, আজকে এখনো জয়েন করিনি বা জয়েন
এখানে কাজের মূল্যায়ন হয় না, শ্রমিকের
কিন্তু
করবো সেটা
শ্রমের মূল্যায়ন হয়
মানসিক
না করবো সেটা আমার
না,
প্রস্তুতি চলছে,
ভবিষ্যৎ বলবে,
শ্রমিকের ঘামের মূল্যায়ন হয় না বলেই
মানসিক প্রস্তুতি একটা চলছে।
সেটা আমি আমার ভবিষ্যৎ পরে চিন্তা ভাবনা
তারা এখানে না কাজ পেয়ে
আপনার নাম বলুন।
করবো।
কোথায় যাচ্ছে?
আমার নাম সিরাজুল হক মণ্ডল,
ভিন্ন রাজ্যে যাচ্ছে। আর সেখানেও
গাইঘাটা।
বাড়ি ইছাপুর, গাইঘাটা থানার অন্তর্গত।
তারা তো 21শে জুলাইয়ের মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিল সিরাজুল, আপনার সাথে মঞ্চে দেখা গেল কি ISF এ যোগদান করছে?
না, রাজনৈতিক মঞ্চে সে ঠিক কথা, তবে উনি ISF এ যোগদান করছে আমি এখনই আপনাদের বলবো না, আগামীতে কী হবে সেটা বলতে পারবো। এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বলছি উনি ISF এর একজন অতিথি, এর বাইরে কিছু নয়। স্টেজে এসেছিলেন, তার দুর্দশার কথা আমরা স্টেজ দিয়েছি, সে বলছে। এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা মানে প্ল্যাটফর্ম, যেখানে দুর্নীতি মানে যারা যারা দুর্দশার মানে অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে দুঃখ আছে, বৈধ যেটা ভাবে বলার জায়গা সেটা আমরা দিই। আজকে আপনি বলুন, সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সিপির দিকে, তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম। তাহলে যার অবদান, অন্যতম অবদান, তার সাথে এ ধরনের আচরণ, তার চাকরিটা, তার প্রাপ্য সম্মানটা সে পেল না। এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন, বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না।
কি বলবেন?